আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেন আপনাদের যদি এইরকম ফ্যাশন থাকে, দেখেন যেন সামনে ফুল নিডলে ওয়ান টু থ্রি, এই পাশেও ওয়ান টু থ্রি, এবং যদি আমরা ব্যাক সাইডে দেখি, ব্যাক সাইডে দেখা যাচ্ছে যেন ফোর নিডেল। আমরা একটু দেখি চেক করে, এই দেখা যাচ্ছে ওয়ান টু থ্রি ফোর, এই পাশে ফোর আছে, এই পাশেও ফোর, টু থ্রি ফোর। এখন এই ফ্যাশনগুলো করা কিন্তু মূলত একটু জটিল, বা অনেকেই ভাবতে পারেন যে একই রকম ফ্যাশন করাটা খুব একটু জটিলতা। সেই জটিলতাটা যদি কাটিয়ে উঠতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনাদেরকে আজকে নতুন কিছু শেখাতে চলেছি। ধরেন আমরা একটা প্যানেল নিয়ে নিলাম, আর এই প্যানেলটা কিন্তু ইতিমধ্যে আমার এখানে নিটিং হয়েছে এবং প্রোডাকশনও হয়েছে। যেভাবে ডেভেলপ করা হয়েছিল তা সেটা পরিবর্তন করে এটা যেহেতু মানে ওইটা নেকটা একটু উল্টা দিকে মানে রিভার্সে লিঙ্কিং করা হয়েছিল, সেজন্য ওইখানে ফ্যাশনিং নিডেলগুলো একই থাকতে হবে এবং মাইনাস যেন দুনো পাশে একই থাকে। সেই বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি সেই এই প্যানেলটা করছি এবং সেটা প্রোডাকশনও হয়েছে, তাই আপনাদের সাথেও শেয়ার করতেছি। নতুন কিছু শিখতে হলে অবশ্যই দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। এই যে দেখুন যেন আমি এই লেফট এবং রাইট পাশে যে ডাউনটে দিয়েছি সেটার মডিউল, এই যে এই দেখেন একশো বাইশ, একশো বাইশ একটু জুম করে দেখাচ্ছি, এই যে একশো বাইশ, একশো বাইশের মডিউলটা আমরা উপরে দেখাচ্ছি। এই যে একশো বাইশের মডিউলটা দেখুন, এই যে একশো বাইশের যে মডিউলটা আমি এখানে যেভাবে মডিউলগুলো করেছি আপনারাও সেমভাবে ভিডিওটা ইয়া করে আপনি এইখান থেকে সেই স্ক্রিনশট রেখে দিয়ে বা আপনারা এটা বারবার রিপিট দেখুন, দেখে দেখে ইয়া করুন। আর এখানে হচ্ছে একশো চল্লিশ, একশো চল্লিশটা কিন্তু এইটাই হচ্ছে মূলত সবচেয়ে ঝামেলা বা ক্যাফরা যেটা বলেন সেটা একশো চল্লিশ। এই যে একশো চল্লিশ মডিউলটা, এই মডিউলটা তৈরি করতে প্রথমেই আমরা একটা নিডল ফাঁকা করতে হয়েছে, কারণ ব্যাক এবং ফ্রন্টে একই নিডল যেহেতু মাইনাস হবে সেই জন্য এটা ফাঁকা করতে হয়েছে। ফাঁকা করে আপনি দেখেন এই যে ফ্রন্টে নিডল থাকে কিন্তু একটা বেশি আর ব্যাক সাইডে কিন্তু নিডল হয় একটা কম। সেই ক্ষেত্রে দেখা গেছে যখন ব্যাকে সাইডটা নিডল করতে যাই তাহলে ফ্রন্টে পাঁচটা নিডল লাগবে, তখন কিন্তু এটা মাইনাস করাটা অনেকটা জটিল। হয়তো বা অনেকে ভাবতে পারেন যেন এটা সহজ, কিন্তু বাস্তবিক অর্থে দেখতেছেন বিদায় সহজ, কিন্তু আসলে এটা অনেক জটিল। এটা কিন্তু অনেকেই বলছে, এখানে একাধিক প্রোগ্রামার ছিল তারা বলছে যে এটা সম্ভব না, এটা পসিবল না। তারপর আমি চেষ্টা করলাম, চেষ্টা করার পরে কিন্তু আমারও এটা করতে অনেকটা সময় লাগছে, কারণ আমার হুট করে মাথায় ঢুকে না। এখন তো এটা কোনো করতে বড় জোর দশ মিনিটেরও বিষয় না, পাঁচ মিনিটের বিষয় না, কিন্তু এটা যখন এই আইডিয়াটা মাথায় আনতে কিন্তু আমার প্রায় অনেক সময় লাগছে। আর অন্যান্য প্রোগ্রামাররা তো সেটাকে রিফিউজ করে দিছে। তারপর আমি চেষ্টা করার পরে আমি এটা এই সসটা তৈরি করছিলাম। সসটা তৈরি করে যখন আমরা নিটিংটা করছি, নিটিংটা করার পর একদম একুরেট হয়েছে, যেভাবে মানে বায়ার চাইছিল সেভাবেই হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা এটা দেখতে থাকুন, আমি যেভাবে এই মডিউলগুলো বা এই প্যাকেজগুলো আমি তৈরি করছি সেই প্যাকেজগুলো আপনারা এখান থেকে দেখে দেখে আপনাদের এসকিউপিডিএস, LonXing অথবা RayenKnitCAD, Chinese যে কোনো সফটওয়্যার অথবা ইনস্টলেও আপনারা এটা প্রয়োগ করতে পারবেন বা সীমাতেও এটা প্রয়োগ করতে পারবেন এই প্যাকেজটা। এই প্যাকেজটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ একটি প্যাকেজ। এটা আসলে মূলত আমি বিগত এর আগে থেকেও শেয়ার করে আসছি, তাই আপনাদেরকে নতুন কিছু শেখানোর জন্যই মূলত এইগুলো শেয়ার করছি, যে না পুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন আর নতুন কিছু অবশ্যই শিখতে থাকবেন। আমরা একটু প্রসেস দিয়ে দেখাই, দেখেন প্রসেস দিলাম, কোনো সমস্যা নেই। এই যে আমরা এটাকে আপনার সিঙ্গেল, ডবল, আপনি যে কোনো সিস্টেমের মেশিনে করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। অনেকে বলতে পারেন যে আমার মেশিনে তো সিনকার নাই, তাহলে সেই মেশিনে কি এটা প্রবলেম হবে কি না? না, এটা কোনো সমস্যা হবে না। সিনকার আপনার মেশিনে থাকলেও কোনো সমস্যা নাই বা সিনকার আপনার মেশিনে না থাকলেও কোনো সমস্যা নাই। আপনারা এটা ইজিলি নিট করতে পারবেন যে কোনো ব্র্যান্ডে। আমরা এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন আমরা এটাকে সিমুলেশন ফাইলটা আমরা দেখাই, যেন এই দেখেন, এবং ফ্রন্টে দুনো সাইডেই সমান। এই লেফট সাইডটা কিন্তু সমস্যা না, মেন সমস্যাটা হয় রাইট সাইডটা। রাইট সাইডটা মিলানোটা অনেকটা ঝামেলা হয়, কারণ এটা দুনো পাশেই ফ্রন্ট নিট। আবার যদি রাইট সাইডে আপনার ব্যাক নিট থাকতো, ফ্রন্টে লেফটে ফ্রন্ট নিট, রাইট সাইডে ব্যাক নিট, তাহলে কিন্তু কোনো সমস্যা হইতো না। এটা এই জন্য একটু অনেক সময় মাথা এটা ঢুকে না, এটা ঢুকতে অনেক সমস্যা হয়। আর আপনারা এরকম ভিডিও যদি প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।